ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও হারিয়ে যাবে। সাহিত্যের ভাষায় নারী হাসি খুশি থাকলে তাকে সুন্দর লাগে, আর রাগ করলে আরও বেশি সুন্দর লাগে। ঢং করলে নাকি মায়াবী লাগে। তাহলে নারীকে খারাপ লাগে কখন? সত্যি বলতে নারীকে সৃষ্টিকর্তা পুরুষের জন্য সুন্দর করে সৃষ্টি করেছেন। সব কিছু ফিরে পেলেও ছোটোবেলার সেই দিনগুলো কখনো ফিরে পাওয়া যায় না। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী সে শুধু নিজেই। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাকেই কেড়ে নেয়। একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন হারানোর ভয় দুজনেরই থাকে। জীবনের পাঁচটি সত্য। এক, মায়ের চেয়ে বেশি কেউ ভালোবাসবে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের কাছে টাকা আছে। চার, এখন মানুষ মন দেখে নয়, রূপ দেখে ভালোবাসে। পাঁচ, যে মানুষটিকে নিজের ভাবা হয় সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না। মনে রাখবেন, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি করতে প্রতিনিয়ত মিথ্যা বলেই যেতে হয়। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। জীবনে তিনটি কথা সবসময় মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। একটা কথা সবসময় মনে রেখো, বেইমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা শেষমেশ তোমাকে ধোকা দেবে। আর তুমি যদি এদের কথা ভেবে মন খারাপ করো, তাহলে তুমি হলে পৃথিবীর সবচেয়ে বড় বোকা মানুষ। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। দিন শেষে স্ত্রী নামক নারীটার কাছ থেকেই আপনার সার্টিফিকেট নিতে হবে। তার কাছে উত্তম মানেই আপনি উত্তম।
এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন, তার চাহিদা কখনো শেষ করতে পারবেন না। রাজনীতিবিদদের সাথে চার মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা সব বেকার, অনর্থক। একজন ব্যবসায়ীর সাথে ছয় মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার উপার্জন কিছুই না। মাতালের কাছে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন খুব সহজ। সাধুদের সাথে তিন মিনিট বসুন, আপনার সব কিছু দান করে অবসর নিতে ইচ্ছে করবে। একজন জীবন বীমা এজেন্টের সাথে পাঁচ দশ মিনিট বসুন, বুঝবেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। বিবাহিত মেয়েরা তখনই অন্য পুরুষের কাছে যায় যখন নিজের স্বামীর কাছ থেকে তার প্রাপ্য সম্মান, ভালোবাসা ও গুরুত্ব না পায়। সব থেকে বড় ভুল হচ্ছে সঠিক জিনিসটাকে আমরা চিনতে চাই না, আর ভুল জিনিসটাকে আমরা বুঝতে পারি না। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে।